হ্যালো বন্ধুরা, কি অবস্থা সকলের? আশা করি সকলেই ভালো আছেন। জগদ্ধাত্রী সিরিয়ালের নতুন পর্বের নতুন একটি আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। কৌশিকীর মুখ্যম চাপে কুপোকাত হলো বৈদেহী মুখার্জি। আজকের জগদ্ধাত্রী পর্ব শুরু হচ্ছে এক অদ্ভুত উত্তেজনার মুহূর্ত দিয়ে। অফিসের ভেতর হঠাৎই প্রবেশ করে বৈদেহী মুখার্জি। দেখেই বোঝা যায় রাগে তার চোখ জ্বলছে। আর সামনে বসে আছে কৌশিকী, শান্ত স্থির, ঠিক যেরকম সে হয় সবসময়। বৈদেহীর কণ্ঠ কাঁপছে ক্রোধে। তুই আবার আমার কাজের মধ্যে নাক গলালি কৌশিকী? আমার লোকজনকে গ্রেফতার করার সাহস হলো কি করে? কৌশিকী ধীরে ধীরে চশমা খুলে টেবিলের উপর রাখে। ঠান্ডা স্বরে বলে, অন্যায় দেখলে চুপ করে থাকা আমার স্বভাব নয় বৈদেহী। আর তোর গুন্ডামি আজ আর লুকিয়ে রাখার উপায় নেই। কৌশিকী জানত বৈদেহী শহরের অর্ধেক দুষ্কর্মের নেপথ্যের কুশীলব, কিন্তু আজ প্রথমবার প্রমাণ তার হাতে। বৈদেহী এগিয়ে আসে, ভ্রুকুসকে, তুই ভেবেছিস প্রমাণ দেখিয়ে আমাকে থামাতে পারবি? এই শহর আমার দয়ায় চলে। কৌশিকী হাসল, শান্ত ধারালো হাসি। তোর দয়ায় নয়, তোর পাপের বোঝায় শহরের দম বন্ধ হয়ে আছে, আর সেই বন্ধ শ্বাস খুলে দেওয়াই আমার কাজ। তারপর কৌশিকী টেবিলের ড্রয়ার খুলে একটা পেনড্রাইভ তুলে ধরল। এই পেনড্রাইভেই বৈদেহীর সব অবৈধ ব্যবসার রেকর্ড, গুন্ডাদের নাম, টাকা লেনদেনের প্রমাণ, সবকিছু। বৈদেহী তখন বুঝতে পারল আজ খেলা অন্যরকম। সে চিৎকার করে উঠল, তুই ভাবছিস এগুলো দেখিয়ে আমাকে শেষ করে দিবি? আমি বৈদেহী মুখার্জি, আমাকে ভাঙতে পারে না কেউ। কৌশিকী ধীরে ধীরে দাঁড়ালো, আর চোখে ভয় নেই, শুধু দৃঢ়তা। তুই ভাঙবি না বৈদেহী, তুই ধসে পড়বি নিজের কাজের ভারে, নিজের পাপের নিচে। আজ তোর খেলা শেষ। ঠিক তখনই দরজা খুলে ঢুকে পড়ে পুলিশ টিম। কৌশিকীর সিগন্যালেই তারা ভেতরে আসে। বৈদেহীর মুখের রং মুহূর্তেই উধাও, তার অহংকার প্রথমবারের মতো কেঁপে ওঠে। পুলিশ হাতকড়া পরাতে পরাতে বলে, বৈদেহী মুখার্জি, আপনি গ্রেফতার। আর পেছনে দাঁড়িয়ে কৌশিকীর সেই পরিচিত নীরব তীক্ষ্ণ চোখ যেন বলছে, সত্য দেরি হলেও জয়ী হয়, আর অন্যায় যেই করুক তার শাস্তি হবেই। আজকের পর্ব শেষ হয় বৈদেহীর পতন আর কৌশিকীর ন্যায় বিজয় দিয়ে। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।